আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। Ma meye vlog চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত। এখন সময় আমরাও সবাই ভালো আছি। তো এখন সময় সকাল নটা বাজে, চলে আসলাম তোমাদের সামনে। তো চলে এসেছি, দেখতেই পাচ্ছ মেকআপ করে। আজ সকাল সকাল মেকআপ করেছি কেন বলো তো? শর্ট ভিডিও শ্যুট নিচ্ছিলাম, সেটা অনেক দিন পর, তাই না? তো যাই হোক, আজকে তোমাদেরকে একটা সুখবর জানানো আছে। তো সেই সুখবরটা কি বেশি দেরি না করে তোমাদের সঙ্গে শেয়ার করে ফেলি, তাই না?
তো গত বুধবার আমার এই এলাকায় ছোট্ট বাজারে শ্রী শ্রী রামনাম মহাযজ্ঞ অনুষ্ঠিত শুরু হয়েছে, অনুষ্ঠিত হতে চলেছে, মানে শুরু হয়ে গেছে। আর ও আবার সেই রামনাম মহাযজ্ঞ তিন দিন হওয়ার পর আবার শুরু হয়ে যাবে বৃন্দাবন মেলা নবকুঞ্জ। আর সেই মেলায় সামিল হতে সবাই এসো কিন্তু, সেই জন্য আমি এই ভিডিওর মধ্যেই তোমাদেরকে সবাইকে নিমন্ত্রিত করছি আমার তরফ থেকে। সবাই মিলে এসো এই আনন্দ মেলা, এই নবকুঞ্জ বৃন্দাবন মেলা, আমরা সবাই মিলে কিন্তু এখানে আনন্দ উপভোগ করি, সবাই মাতিয়ে তুলি এই বৃন্দাবন মেলাকে, সবাই সামিল হই একই সঙ্গে। তো যাই হোক, এটুকুই আমাদের তোমার তোমাদেরকে আমার বলার ছিল এই নিমন্ত্রিত করার জন্য আজকে এই মেকআপে আমি তোমাদের সামনে এসেছি। আর কি বলবো বন্ধুরা, আর বলার মতো কিছু নেই। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই কিন্তু এসো।